আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আলোচনা করব পাওনা টাকা আদায় ও দোয়া কবুল হওয়ার আমল। কিভাবে আপনি পাওনা টাকা আদায় করতে পারবেন এবং কোন আমল করলে আপনার দোয়া কবুল হবে। আজকে সরাসরি সূরাত ইউসুফ থেকে মাওলানা মুহাম্মদ ইব্রাহিম দেহলভী রহিমাহুল্লাহ তাআলার কিতাবের একশো চুয়াত্তর নম্বর পৃষ্ঠা থেকে এই দোয়াটা আপনাদের সাথে আমি শেয়ার করছি, মুফতি Zubayer Bin Emam। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। ঠিক ছোট্ট একটা দোয়া, এটা পাঠ করলে আপনাদের দোয়াও কবুল হবে, সাথে সাথে পাওনা টাকা উদ্ধার করতে পারবেন। মাত্র তিন দিনের আমল, মাত্র তিন দিন এই ওজিফাটা করবেন, প্রত্যেক দিন তিন হাজার বার করে। ছোট্ট একটা দোয়া, তিন হাজার বার, অর্থাৎ আজকে তিন হাজার বার, যে কোনো দিন যে কোনো বার থেকে শুরু করতে পারেন, তবে অবশ্যই আমলগুলা পাক পবিত্র অবস্থায় করতে হবে। আজকে তিন হাজার বার, তারপরের দিন তিন হাজার বার, তারপরের দিন তিন হাজার বার, অর্থাৎ তিন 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 নয় হাজার বার হয়ে গেল। তিন দিন করার পরে চতুর্থ দিন মধ্যে কোনো গ্যাপ নাই, তিন দিন যখন শেষ হবে ওই দিন থেকেই রাত্রেবেলা ভাত খেয়ে চতুর্থ দিন, পঞ্চম দিন, ষষ্ঠ দিন এবং সপ্তম দিন, এই চার দিন রোজা রাখবেন। এই হলো এক সপ্তাহের আমল। টানা চার তিন দিন আমল করবেন এবং চার দিন রোজা রাখবেন টানা। এভাবে করার পরে ওই সর্বশেষ রোজা রাখার, যখন সর্বশেষ রোজা রাখার প্রত্যেক দিন ইফতারের পরে, ইফতারের সময়, ইফতারের আগ মুহূর্তে, পরে নয়, ইফতারের আগ মুহূর্তে, বিশেষ করে শেষের দিন যেই রোজাটা রাখবেন ওই দিন ইফতারের আগ মুহূর্তে বিশেষভাবে আল্লাহ তাআলার কাছে পাওনা টাকা উসুল করার জন্য দোয়া করবেন এবং দোয়া কবুল হওয়ার জন্য চাইবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে দোয়া কবুল করার তৌফিক দান করবেন ইনশাআল্লাহ। আশা করছি
নুসিবু বিরহমাতিনা মান নাশাউ ওয়া লা নুদিউ আজরাল মুহসিনিন।
আপনারা উপকৃত হয়েছেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আমার আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে সাবধান করছি, সতর্ক করছি। বারবার বলার পরেও সাবধান না হলে এর দায়ভার আমরা নিচ্ছি না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।